একটা সময় ছিল যখন ছেলেরা তাদের মন প্রাণ সব কিছু দিয়ে তার গার্লফ্রেন্ডকে ভালোবাসতো, কিন্তু তারা কোনোভাবেই এই ভালোবাসার কদর করতে শিখেনি। তাই ছেলেরা তাদের ট্রাজেডি পাল্টে ফেলেছে আর এখন সেই ভালোবাসা আর একদিকে কনভার্ট করে দিয়েছে। সেটা কি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, সামনেই দাঁড়িয়ে আছে জিরো ফিগারওয়ালা হিরোইনই MT-15। ও এর কি চাউনি, সত্যি একবার দেখে নাও, একেবারে গজব কা লুকস, সত্যি একেবারে কি বলবো ফিটিংস আর কি, এত সুন্দর লুকস এটা বলাই মুশকিল। কিন্তু আমি এটা চাই না, আমি চাই ডাগুর ডুগুর হিরোইনই, একেবারে পিছনে R15। ও হ্যাঁ, সত্যি এটাই আমার what beauty, আমি একেই চাই। তাই আজ আমি চলে এসেছি একে নিতে, আমি একে আমার বাড়িতে রানী বানিয়ে রাখবো। ও সত্যি রিটেক, আরও একবার দেখে নাও, ও কত সুন্দর এর লুকস, তাই না? আর ওদিকে দাঁড়িয়ে আছে ব্ল্যাক বিউটি, আমি ওকে চাই না, কারণ ওর নিচে যে হুইল বেস, ওর কালারটা আমার মোটেই পছন্দ নয়, তাই আমি ওটা নেব না। আমি নেব এই হোয়াইট বিউটিকে, অর্থাৎ এই সাদা কালারটাকে। হ্যাঁ, এখানে একটা আছে রেসিং ব্লু, এর বাজার আগে থেকেই, অনেক আগে থেকেই, তবে আমি এটা নেব না, কারণ এটা কমন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, এই কালারটা সব থেকে দেখতে ভালো। এখন বাম দিকে অতিরিক্ত সূর্যের আলোর কারণে একটু ফ্যাকাশে লাগছে, কিন্তু তোমরা ভাইজার প্যানে তাকাও, এর অরিজিনাল কালারটা তোমরা দেখতে পাবে। ও সত্যি দারুণ কালার, কিন্তু আমি নেব আমার এই হোয়াইট বিউটিকে। ও হ্যাঁ, এর জন্য আমাকে পে করতে হবে 1.82 লাখস এক্স শোরুম। এর অনরোড প্রাইসটা সঠিক থাকে না, কোথাও কম বেশি হতে পারে, তোমরা এটা শোরুমে এসে জেনে নেবে, কারণ এর অনেকগুলো আলাদা আলাদা মডেল আছে। আমরা প্রথমেই শুরু করব এর চাবি দিয়ে। এর চাবিতে বিশেষ কিছু ডিজাইন নেই, একটা নর্মাল চাবি, তবে চাবিটা বেশ ভালো। চাবিটা আমি এখন রাখছি। আমি শুরু করব এর ফিউচার নিয়ে। তোমরা প্রথমে দেখতে পাবে এর 11 লিটার ট্যাঙ্কের উপর বেজিং করা আছে E20, অর্থাৎ পেট্রোলের সঙ্গে এথনল মিশিয়ে এই গাড়িটাকে চালানো যাবে। আর তার সঙ্গে নতুন যে ফিউচারটা এসছে, এর হচ্ছে ইয়াম্মা motorcycle কানেক্ট, একটা নতুন অ্যাপস যেটা দিয়ে একে সম্পূর্ণ কন্ট্রোল করা যাবে। একটা গাড়ির মেন পয়েন্ট হলো তার ইঞ্জিন। হ্যাঁ, এই গাড়িটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে 155 সিসির লিকুইড কুল ইঞ্জিন। এই ইঞ্জিনটা পাওয়ার ডেলিভারি করে 18.4 PS এবং 14.2 নিউটন মিটার টর্ক। এখানে VVA technology ব্যবহার করা হয়েছে, যার ফলে হাই স্পিডে অনেকটাই সাপোর্ট করে থাকে। এই কারণে এটা 155 সিসির গাড়ি হওয়া সত্ত্বেও 150 ফুল স্পিড দিতে পারে, যা অন্য কোনো কোম্পানির গাড়ি দিতে পারবে না। একটা গাড়িতে শুধুমাত্র পাওয়ার দিলেই হবে না, দিতে হবে তার সমস্ত ফিউচার। হ্যাঁ, এখানে যে মিটারটা আছে এটা সম্পূর্ণ ডিজিটাল মিটার, এখানে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। এখানে দেখতে পাবে, দেখো প্রথমেই লেখা আছে কুলার অ্যান্ড টেম্পারেচার, অর্থাৎ স্বাভাবিক উষ্ণতায় এটা কতটা টেম্পারেচার আছে, এখন 27 ডিগ্রি সেন্টিগ্রেডে আছে স্বাভাবিক উষ্ণতায়। যখন এটা 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পার মেরে যাবে তখন অটোমেটিক এর কনভার্টারটা চালু হয়ে যাবে, অর্থাৎ এটাকে যে একটা ফ্যানিং ব্যবস্থা করা আছে এই ইঞ্জিনটাকে কুল করা, সেটা শুরু হয়ে যাবে। এখানে তোমরা আরও দেখতে পাবে ট্রাক মোড আর স্ট্রিট মোড, দুটো মোড আছে। স্ট্রিট মানে সাধারণত রাস্তায় চলার জন্য, আর ট্রাক মানে যখন রেসিং করবে ট্রাকে, যখন তোমরা নিশ্চয়ই দেখেছো যে motorcycle রেসিং কতটা ট্রাকে ঘুরে একেবারে শুয়ে শুয়ে ঘুরে তারপরেও কিন্তু স্লিপ খায় না, সেই জিনিসটাকে কন্ট্রোল করবে এই ট্রাক মোডে। এটা অন্য কোনো সাধারণ গাড়িতে দেওয়া নেই, বিশেষ করে যারা 500 সিসির কম বাইক। একমাত্র R15 যেটা 155 সিসি হওয়া সত্ত্বেও এই ট্রাক মোডটা দেওয়া আছে। এখানে দেখতে পাবে ফুল গেজ, এখানে যেহেতু এটা নতুন বাইক ফুল ভরা নেই তাই ওখানে ব্লিঙ্ক করছে। আর বাম সাইডে কর্নারে বড় হাতের এন লেখা, মানে ওটা হচ্ছে নিউট্রালে আছে, ওখানে গিয়ার পজিশন ইন্ডিকেটার দেখতে পাবে। আর এখানে দেখো TCS চালু হয়ে গেছে, অর্থাৎ ট্রাকশন কন্ট্রোল চালু হয়ে গেছে। এটা motorcycle টা চালু করলেই শুরু হয়ে যাবে, আর যখন তোমরা নর্মালে থাকবে তখন কিন্তু TCS চালু হবে না। নিচে দেখো লেখা আছে AVG, অর্থাৎ এভারেজ স্পিড, তুমি কত গতিতে গাড়িটা চালিয়েছো। গাড়িটা যেহেতু চালানো হয়নি তাই স্পিডটা 4.3 দেখাচ্ছে। আর এই যে তোমরা এখানে লক্ষ্য করো, দেখো একটা মোবাইলের চিহ্ন দেওয়া আছে আর মেসেজের চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ কেউ যদি তোমাকে ফোন করে অথবা SMS করে সেটা তোমরা এখানে দেখতে পাবে। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা একটা ফিউচার লোডেড মিটার। এখানে তোমরা দেখতে পাবে ব্যাটারি টেম্পারেচার অথবা ব্যাটারির ভোল্ট, কুলিং টেম্পারেচার, তারপর মোড, ট্রাক মোড হোক বা স্ট্রিট মোড হোক, তারপরে average speed, average fuel gauge, অর্থাৎ তুমি কত কিলোমিটার পার লিটার তুমি এই গাড়িটাকে চালাতে পারো সেটা দেখাতে পারবে। এছাড়াও আছে ব্লুটুথ কানেকশন, যেখান থেকে তুমি টার্ন বাই টার্ন নেভিগেশন করতে পারবে, সব কিছু। আর এই দেখো স্ট্রিট মোড, এই স্ট্রিট মোডটাকে আমরা এখন ডান দিকের বটমটা যদি চেপে ধরি তাহলে হয়ে যাবে এটা ট্রাক মোড। এই দেখো নিচে ট্রাক মোড, এই ট্রাকটা নিচে লেখা নয়, যদি ওপরে যায় তাহলে আসলে ওপরে যেটা লেখা থাকবে সেটাই আসল মোড। দেখো এখন হয়ে গেছে ট্রাক, ওপরে ট্রাক লেখা উঠে পড়েছে। হ্যাঁ, এই ট্রাক মোডে তুমি যতই গাড়িকে হেলে দুলে চালাও না কেন অতি সহজে কিন্তু স্লিপ খাবে না। এটা একটা বড় ফিউচার। আর বিশেষ করে বলতে কি, শুধু ট্রাক মোডটা থাকলেই হবে না, তার সঙ্গে লাগবে এর বিশেষ টায়ার। এখানে যে টায়ার ব্যবহার করা হচ্ছে সেটা রেডিয়াল টায়ার, অতি সহজে কিন্তু স্লিপ খাবে না। তাই ট্রাক মোডের সঙ্গে রেডিয়াল টায়ার একদম ম্যাচিং হয়ে গেছে, যে কারণে এই গাড়িটা অতি সহজেই কিন্তু তোমরা মোটোভলগ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে একটা ABS light জ্বলছে, এই যে হলুদ কালার, এটা গাড়িটা স্টার্ট করলে চলে যাবে, কোনো ব্যাপার না। ABSটা ঠিক আছে কি না সেটা ইন্ডিকেট করার জন্যই এই লাইটটা দেওয়া হয়েছে।
গাড়ি সবার প্রথমে বলি পাওয়ার সুইচটা, যেটা আপনার ওয়ান সুইচেই সব কাজ, যেটা সেলফ দেওয়ার জন্য জাস্ট প্রেস স্টার্ট। আবার এই সুইচ দিয়েই আপনার স্টার্ট অফ করতে পারবেন এইভাবে।
আর যেটা মিডিলে থাকছে আপনার সেন্টারে হচ্ছে রিলোডিং।
এছাড়াও এখানে একটা সুইচেই চারটে ইন্ডিকেটার একসঙ্গে জ্বালাতে পারবে, যাকে বলা হয় হাজার লাইট, কোনো ব্যাপার না। এটা সত্যি একটা ভালো সুবিধা। এটা গাড়ি স্টার্ট থাক বা না থাক সব সময়তেই কিন্তু এটা জ্বালাতে পারবে। ব্যাস হয়ে গেল। এখন এই দিকে যে এই পাস লাইট, আপার ডিপার যাকে বলা হয়ে থাকে, দেখো কতটা পাওয়ারশীল একটা লাইট আর কি। তোমরা দেখতে পাচ্ছ যে দিনের আলোকেও ভেদ করে চলে যাচ্ছে। এছাড়া এই তো এখানে ব্যাকলাইট, কোনো ব্যাপার না, ব্যাকলাইট খুবই ভালো, তোমরা পেছনের দিকে একবার দেখে নাও। তবে হ্যাঁ, ব্যাকলাইটগুলো এগুলো এলইডি ব্যবহার করা হয়নি, এগুলা নর্মাল হ্যালোজেন বাল্ব। এগুলোকে এলইডি করতে হলে আউটার মার্কেট থেকে লাগিয়ে নিতে হবে, কোনো ব্যাপার না। আর এটা সবথেকে একটা ভালো ফিউচার হলো এইখানে যে সাইড স্ট্যান্ড কাট অফ, এটা নামালেই কিন্তু গিয়ারে থাকলে গাড়িটা বন্ধ হয়ে যাবে। বুঝতে পেরেছো? গাড়িটা ঠিক এভাবেই বন্ধ হয়ে যাবে। আবার যদি গিয়ারটা তুলে দেওয়া হয় তাহলে আবার এটাকে স্টার্ট করা যাবে। দেখো, বুঝতে পেরেছো? দেখো গিয়ারটা এখানে সাইড স্ট্যান্ড নামানো নেই, নামাও সাইড স্ট্যান্ডটা নামাও, বুঝতে পেরেছো? আলটিমেট কিন্তু গাড়িটার ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে গেছে। এতক্ষণে আমরা গাড়ির পাওয়ার ও ফিউচার দেখলাম, কিন্তু এবার যেটা দেখবো সেটা হলো গাড়ির ব্রেক। হ্যাঁ, গাড়িকে কন্ট্রোল করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো গাড়ির এই ব্রেক। এখানে যে ডিস্কটা ব্যবহার করা হয়েছে 300 mm এর এই ডিস্ক, আর এটা যথেষ্ট পরিমাণ হেভি ব্রেক, কোনো অসুবিধা নেই, এটা দারুণ কাজ করে। আর একই সঙ্গে এটার রিয়ার ব্রেকটাও কিন্তু খুবই ভালো। এখানে যে প্লেটগুলো ব্যবহার করা হয়েছে বেশ মজবুত প্লেট, কোনো রকম অসুবিধা করবে না। আর যেহেতু ডুয়েল চ্যানেল ABS, সেই কারণে এটা ব্রেকিং সিস্টেমটা অনেকটাই ভালো। আসলে ব্যাপারটা হলো তুমি যত স্পিডেই থাকো না কেন, তুমি যতই হার্ড ব্রেক মারো না কেন, ব্রেক ততটুকুই নেবে যতটা গতি আছে ঠিক সেই মেকাবে। এখন চলে আসি এর সিটে। এই সিটগুলো বেশ স্পঞ্জ জাতীয়, বেশ নরম আর কি। তবে বলে রাখি, আগে যে গাড়ির সিট ব্যবহার করা হয়েছিল সেটা খুব একটা কমফোর্টেবল ছিল না, কিন্তু এই গাড়িটার সিট যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল। ফুল ফ্র্যাঙ্ক গাড়ি লাগছে নাকি?
এখানে খুব, হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব কমফোর্টেবল লাগছে গাড়িটা, চাপলে চালাতে মন যাচ্ছে, ঠিক আছে। অসাধারণ একটা গাড়ি।
বিশেষ করে এই গাড়িটা হচ্ছে ইয়ং জেনারেশনের জন্য, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, কত সুন্দর, মানে ইয়ং জেনারেশন, বিশেষ করে কলেজ বা যারা কলেজ পাশ করে এসেছে আর কি, এরকম ব্যক্তিদের পক্ষে এটা কমফোর্টেবল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম, একদম।
বেশ। আচ্ছা, আপনার উচ্চতা কত?
5 ফুট 10।
5 ফুট 10।
হুম।
আপনি দুদিকেই ঠিকঠাকভাবে গ্রাউন্ড পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, দুদিকে দেখা যাচ্ছে যে গ্রাউন্ড পাচ্ছে। তার মানে যারা 5 6, 5 7, 5 8, 5 10 ভালোভাবে লাগাল পেয়ে যায়, তাই না?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই।
না।
আচ্ছা, এই R15 যে সিটিং কমফোর্ট, সেটা আগের গাড়িগুলো ওই খুব একটা ভালো ছিল না, মানে বিশেষ করে পিছনের সিটটা তো খুবই মানে অসুবিধা ছিল, এখন কেমন আছে?
হ্যাঁ, এখন বেটার আছে, ভালো আছে।
ভালো, তাই না?
হুম।
আচ্ছা, এই যে সামনে ঝুঁকে একটু দেখে কেমন লাগে হ্যান্ডেল ধরে, কোনো অসুবিধা?
হ্যাঁ, এখন ভালো লাগছে না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই না।
কোনো অসুবিধা নেই, তাই না? এতক্ষণে আমরা দেখলাম গাড়ির পাওয়ার, গাড়ির ফিউচার, গাড়ির সাসপেনশন সব কিছু। এখন আমাদের যেটা দরকার সেটা হলো গাড়ির লাইট। হ্যাঁ, যদি কখনো তুমি রাতে ফিরো অথচ লাইটে জোর নেই, ভিজিবিলিটি সঠিক আসছে না, তাহলে কিন্তু মহাবিপদে পড়ে যাবে। তাই আমরা দেখে নেবো এখন গাড়ির এই লাইট। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ প্রজেক্টর হেড ল্যাম্প, আর এই হেডল্যাম্পটা আনা হয়েছে MT-15 থেকে। তো যথেষ্ট পরিমাণ জোরালো এখানে তুমি লাইট পেয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই, এক্সট্রার কোনো লাইট লাগানোর প্রয়োজনই এখানে হবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাইড ইন্ডিকেটারগুলো ব্লিঙ্ক করছে, এগুলো যদিও এলইডি লাইট নয়, তবে এগুলো আউটার মার্কেট লাগানো যাবে, কোনো অসুবিধা নেই। আর এখানে আগে থেকেই হাজার লাইট লাগানো আছে, যেগুলো বুঝতে পারছো একসঙ্গে চারটে লাইট জ্বলছে, কোনো অসুবিধা নেই। তবে গাড়ি স্টার্ট থাক বা না থাক, এই হাজার লাইট তুমি জ্বালাতে পারবে। এখন দেখা যাক সাসপেনশন। হ্যাঁ, এটা মনোশক সাসপেনশন এবং বেস্ট কোয়ালিটির একটা সাসপেনশন, কোনো অসুবিধা নেই। আর সামনে দেওয়া হয়েছে আপস অ্যান্ড ডাউনস USD forks. সব থেকে ভালো কোয়ালিটির যে সাসপেন্সগুলি তার মধ্যে এটি একটি। তুমি এর মোটাটা একবার দেখে নাও আর এর মজবুতিটা একবার দেখে নাও। সত্যি বলতে কি সুপার বাইক ছাড়া এরকম কোনো সাসপেনশন পাওয়া যায় না। এটা শুধুমাত্র দুটো গাড়িতে দেখতে পাবে, একটা হলো R15 আর একটা হলো MT-15, তাছাড়া অন্য কোনো গাড়িতে কিন্তু নেই। সব কিছুর শেষে আমরা বলতে পারি গাড়ি কন্ট্রোলের জন্য যেটা সবথেকে বেশি আমাদের সাপোর্ট করে সেটা হলো টায়ার। এখানে দেখতে পাচ্ছ 100/80 17 রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে। তোমরা জানো যে রেডিয়াল টায়ার রাস্তার সঙ্গে কত গ্রিপ করে চলে, অর্থাৎ স্লিপ হওয়ার চান্স খুবই কম। এছাড়াও পেছনে ব্যবহার করা হয়েছে 140 সেকশনের টায়ার, কোনো অসুবিধা নেই। তোমরা আরও একবার লুকসটা দেখে নাও। তবে আমি বলবো যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান তারা অবশ্যই MT-15-এর দিকে একবার দেখতে পারো, আর যারা সিঙ্গেল অর্থাৎ গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চাও তারা অবশ্যই R15-এর দিকে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি ফ্যামিলি ম্যান হয়ে থাকো তাহলে কিন্তু R15টা খুব একটা কমফোর্টেবল হবে না, এটা শুধুমাত্র ইয়ং জেনারেশনের জন্য।